গতকাল একটা ভিডিও ক্লিপ দেখলাম, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, সন্দেশখালির কিছু মহিলা সংবাদ মাধ্যমের সামনে বিবৃতি দিচ্ছে। তারা বলছে যে তৃণমূলের নেতারা নাকি বাড়ি বাড়ি ঘুরে দেখে আসে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কোন বাড়ির বউটার বয়স কম। তারপরে তারা সেই মহিলাকে তুলে নিয়ে যায় কখনো পার্টি অফিসে, কখনো তাদের বাগান বাড়িতে, এবং দিনের পর দিন, রাতের পর রাত সেই মহিলাকে তারা ধর্ষণ করে, বলাৎকার করে, ভোগ করে, এবং ততদিন পর্যন্ত করে যতদিন পর্যন্ত না তাদের মন ভরে যায়। আর এই ক্ষেত্রে সেই মহিলার পরিবার পরিজনরা কোনো কিছুই করতে পারে না, কোনো কথাই বলতে পারে না। তার কারণ এই তৃণমূল নেতাদের পেছনে প্রশাসনের মদত রয়েছে, পুলিশের মদত রয়েছে। পুলিশ প্রশাসন সব কিছু জেনে বুঝেও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না। উল্টে যদি তারা অভিযোগ করতে যায় এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে, পুলিশ প্রশাসন তাদের ওপরেই অত্যাচার করে, তাদেরকেই মিথ্যে মামলা দিয়ে জেলে ভরে দেয়। তাই তারা কোনো কিছুই বলতে পারে না, কোনো কিছুই করতে পারে না।
পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই, নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
তো নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে।
27টা করেছে, আবার 28টা করবে।
অত্যাচারিত হতে হতে যেদিন মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যায়, সেদিন মানুষ কিন্তু কোনো কিছুকেই পরোয়া করে না, কোনো কিছুকেই ভয় করে না। শাসকের চোখ রাঙানিকেও ভয় করে না, পুলিশ প্রশাসনকেও ভয় করে না। এই সন্দেশখালি সাধারণ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে অত্যাচারিত হতে হতে। শেখ শাহজাহানের মতো তৃণমূলের নেতারা রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সাধারণ মানুষের জমি সম্পত্তি কেড়ে নিয়েছে। সাধারণ মানুষের ওপরে যেভাবে অত্যাচার করেছে, মা বোনকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছে, আজকে কিন্তু সাধারণ মানুষ তার বিরুদ্ধেই জেগে উঠেছে, গর্জে উঠেছে। আজকে যে দেখছেন আপনারা সন্দেশখালী সাধারণ মহিলারা, মা বোনেরা লাঠি হাতে, কুড়োল হাতে, ঝাঁটা হাতে, বাঁশ হাতে, বটি নিয়ে একেবারে রাস্তায় নেমে পড়েছে। তৃণমূলের নেতাদের বাড়ি ঘর সম্পত্তি সব কিছু ভাঙচুর করছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে। এটা হচ্ছে মানুষের জনরোষ। অত্যাচারিত হতে হতে এরা আর কাউকেই ভয় করে না। শেখ শাহজাহানের দুই সাগরিদ শিবু হাজরা এবং উত্তম সর্দার, এই দুইজনকে সাধারণ মানুষ পেলে হয়তো পিটিয়েই মেরে ফেলতো, তাই তারা দুজনই পালিয়ে রয়েছে। শেখ শাহজাহান তো আগে থেকেই পালিয়ে গেছে। যখন শেখ শাহজাহান কিছু সংখ্যালঘুদের দিয়ে, যারা বাংলাদেশ থেকে এসেছে তাদেরকে দিয়ে ইডি অফিসারদের উপরে আক্রমণ চালিয়েছিল, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপরে আক্রমণ চালিয়েছিল, তখন তৃণমূলের বড় বড় নেতারা বলেছিল যে এটা মানুষের জনরোষ।
কিন্তু আজকে যখন সত্যি সত্যি আমরা মানুষের জনরোষ দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ যখন উত্তেজিত হয়ে খেপে গিয়ে, বিশেষ করে মহিলারা, মা বোনেরা, যারা এই তৃণমূলের নেতাদের দ্বারা অত্যাচারিত হয়েছে, এই শিবু হাজরার দ্বারা অত্যাচারিত হয়েছে, এই উত্তম সর্দারের দ্বারা অত্যাচারিত হয়েছে, তারা কিন্তু একেবারে কড়াই গণ্ডায় হিসাব বুঝে নিচ্ছে। শিবু হাজরা, উত্তম সর্দারের যে পোলট্রির ফার্ম, মাছের ভেড়ি, সব কিছুই কিন্তু তারা একেবারে ভেঙে লণ্ডভণ্ড করে দিয়েছে, তাদের বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে এবং পুলিশ প্রশাসনও এখন নিরুপায়, কিচ্ছু করতে পারছে না। আসল বিষয়টা হচ্ছে কমিউনিস্টরা যখন শাসন করতো তখন তারা এই মস্তান মাফিয়াদেরকে লালন পালন করতো, তাদেরকে ব্যবহার করতো, কিন্তু তাদের হাতে রাজনৈতিক ক্ষমতা দিত না। তাদেরকে ব্যবহার করতো নিজেদের ইচ্ছা মতো এবং ব্যবহার করার পরে যখন তাদের আর কোনো প্রয়োজন হতো না বা তারা নিজেদের পরিধির বাইরে চলে যেত, তখন তাদেরকে আবার পুলিশ দিয়ে গ্রেপ্তার করিয়ে দিত, পুলিশ দিয়ে তাদেরকে জেলে ভরে দিত। কিন্তু এই তৃণমূলের সরকার কি করেছে, যত মাফিয়া রয়েছে, যত মস্তান রয়েছে, যারা যত দু নম্বরই কাজকর্ম করে, মানুষকে চমকে ধমকে তোলাবাজি করে, তাদের হাতেই রাজনৈতিক ক্ষমতা তুলে দিয়েছে, তাদেরকে প্রশাসনিক পদে বসিয়েছে, তাদেরকে টিকিট দিয়েছে, তাদেরকে তৃণমূলের বড় বড় পদে বসিয়েছে। তাই এদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন চাইলেও কোনো কিছুই করতে পারবে না। সব পুলিশ তো আর অসৎ নয়, পশ্চিমবঙ্গে অনেক পুলিশ অফিসার রয়েছে যারা সৎ, কিন্তু তারা সৎ হয়েও কোনো কিছু করতে পারবে না। তাদের সততা তৃণমূলের চটির তলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের চটির তলায় পিষে দেওয়া হয়েছে। যেই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলতে পারে যে ধর্ষণ ছোট ঘটনা, সাজানো ঘটনা, যেরকম মানুষের শরীরে সর্দি জ্বর হয় সেরকম সমাজে ধর্ষণ হয়, এগুলো মেনে নিতে হবে, সেই দলের যারা ক্যাডার রয়েছে, নিচু তলার কর্মী রয়েছে, নেতা রয়েছে, তারা যে মা বোনদের বাড়ির থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করবে, এটা খুবই স্বাভাবিক। আপনারাই 500 টাকা 1000 টাকার বিনিময়ে তাদের হাতে ধর্ষণ করার লাইসেন্স তুলে দিয়েছেন। এর জন্য তৃণমূলের নেতারা দায়ী না, আপনারা দায়ী, যারা 500 টাকা 1000 টাকায় নিজেদের সম্মান বিক্রি করেছেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।